নামাজ পড়া ফরজ, এটা না পড়লে কতটা শাস্তি, এর ইলম যদি আপনার ভিতরে না থাকে তো আপনি নামাজ ছেড়ে তো দোকানে বসে থাকবেনই। বলেন না ভাই, আজান যখন হয়ে যাবে, নামাজ যে কতটা গুরুত্ব হাদিসের মধ্যে রয়েছে। কোন ব্যক্তি যদি ফজরের আজান হয়ে যাওয়ার পর সে যদি ফজরের নামাজ না পড়ে, জোহর পর্যন্ত আল্লাহ রাসূল দেখলেন জাহান্নামের মধ্যে একজন ব্যক্তিকে অত্যাচার করা হচ্ছে, কেমন বড় একটা পাথর দিয়ে তার মাথার মধ্যে আঘাত করা হচ্ছে, রক্তের নদী, ওই আঘাতের কারণে ওই ব্যক্তি আবার সাগরের মাঝখানে চলে যায়, তার মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ওই পাথর ফেরেশতা যখন আবার আনে, আনতে আনতে ওই লোকের মাথা আবারও জোড়া লেগে যায়, ওই ফেরেশতা আবারও তাকে প্রহার করে। এভাবে দীর্ঘ সময় তাকে এই নির্যাতন করা হচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কেন তাকে এই নির্যাতন করা হচ্ছে? ফেরেশতা জানানো হলো যে ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত সে এই সময়টা গাফলতের সাথে কাটাইছে, নামাজ পড়ে নাই, এ কারণে ফজরের পর থেকে নিয়ে জোহর পর্যন্ত তার এই শাস্তি। জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত সে এই মাঝখানের সময় সে আসরের নামাজ আদায় করে নাই, এ কারণে তার এই শাস্তি। মাগরিবের নামাজ পড়ে নাই, তো আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত তাকে পাথর নিক্ষেপ করা হবে, এ কারণে তার এই শাস্তি। সে এশার নামাজ পড়ে নাই, ঘুমিয়ে গেছে, তো এশার মাগরিবের পর থেকে নিয়ে এশা পর্যন্ত তার উপর আঘাত করা হবে। এশার নামাজ না পড়ে সে ঘুমিয়ে গেছে, ফজরের আগ পর্যন্ত এই যে দীর্ঘ সময়, এতটুক পর্যন্ত তার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করা হবে। এই অনুভূতি কখন বুঝে আসবে ভাই? কবরে। হয়তোবা হাদিস শোনাই দিলাম, এই কথা বলার কোনো সুযোগ নাই যে আল্লাহ নামাজের যে কত গুরুত্ব আমার এই দুই কান শুনে নাই। এত বড় মিথ্যা কথা কেউ বলতে পারবেন? নামাজের যে কত গুরুত্ব এই ব্যাপারে আমি তো প্রায় 8 জুমা আলোচনা করছি। কয় জুমা ভাই? 8টা জুমা ধারাবাহিকভাবে আলোচনা করেছি, এগুলো ইউটিউবে ধারাবাহিকভাবে আলোচনা আছে। এই নামাজের গুরুত্বের ব্যাপারে আমি এক মৌলভী কি আলোচনা করেছি না পৃথিবীর সব মৌলভীরাই কি করে এই আলোচনা করে? পৃথিবীর প্রতিটা নামাজি ব্যক্তি সে চায় তার সন্তানটা যেন নামাজি হয়ে যাক, পৃথিবীর প্রতিটা নামাজি চায় তার স্ত্রী যেন নামাজি হয়ে যাক, তার পরিবার বর্গ যেন নামাজি হয়ে যাক, চাই কিনা? এমন একজন নামাজি পাওয়া যাবে আমি একলা নামাজ পড়ে জান্নাতে চলে যাব, এমন নামাজি আছে? এমন নামাজি নেই। নামাজি ব্যক্তি চায় তার পরিবার বর্গ সবাই যেন নামাজি হোক, একসাথে জান্নাতে থাকবো। কিন্তু সবাই কি কথা শুনে? আপনি তো নামাজি মাশাআল্লাহ, ফজরের সময় তালা খুলে গেট খুলে আপনি মসজিদে আইসা পড়ছেন, আপনার বউ ঘুমায় রয়েছে, আপনার বালেক ছেলে ঘুমায় রয়েছে, আপনার বালেক মেয়ে ঘুমায় রয়েছে, আপনি ফজরের নামাজে আসছেন। শুনে রাখেন, আল্লাহর আদালত আপনার জিম্মাদার হিসেবে আল্লাহর দরবার দাঁড়াইতে হবে।
তো ওই বাবা, ওই গার্জিয়ান, সেও চায় আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে নামাজি হয়ে যায়। কই আপনার কথা তো শুনছে না, সে তো নামাজি হচ্ছে না, সে তো দ্বীনের উপর চলতেছে না। কারণ কি? কারণ তার মধ্যে ইলম নাই। কারণ হচ্ছে তার মধ্যে ইলম নাই, ঈমানের নূর নাই। এই কারণেই তো তার আল্লাহর ভয় থেকে তাকে উদাসীন করে দিয়েছে, সে ফজরে ঘুমায় না। এ কারণেই তো সে উদাসীন। যখন জোহরের আজান হয় সে দোকানে বসে থাকে, যখন আসরের আজান হয় সে বাজারে বসে থাকে, যখন এশার সময় হয় তখন টেলিভিশন আর মোবাইল চালাইতে চালাইতে সে ঘুমিয়ে যায়, এশার নামাজ পড়ার সুযোগ হয় না। গুরুত্ব নাই। ওই ইলম না থাকার কারণেই তো এটা হয়েছে। তাহলে ইলমে দ্বীন ফরজ পরিমাণে ইলম যদি আপনি না শিখেন, আল্লাহর আদালতে আপনি তো দাঁড়াবেন, সাথে সাথে যার কারণে সে ইবাদত ছেড়ে দিল, এই ব্যক্তি আল্লাহর দরবারে নালিশ।